এই পাতাটি খেলে আমাদের শরীর থেকে ডায়বেটিস, অ্যালার্জি, চুলকানি, এমনকি বিভিন্ন ধরনের পোকা কামড়ানো এসবও দূর হয়। অনেক সময় পোকার কামড়ে শরীরে ক্ষত বা ঘা সৃষ্টি হয়, তাও দূর হয়ে যাবে। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু ব্যক্তিকে বরই পাতা দিয়ে গোসল করাতে বলেছিলেন। আর এখন বিজ্ঞানীরা এটা পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ পেয়েছেন যে এই বরই পাতা এমন একটি অ্যান্টিসেপটিক যা পৃথিবীর কোনো সাবান বা অ্যান্টিসেপটিক ক্রিম ব্যবহার করলে এর মতো হবে না। তো আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রায় চোদ্দোশো বছর আগে যে কথাটি বলে গেছিলেন, এখনকার বিজ্ঞানীরা তা পরীক্ষা নিরীক্ষা করে সত্য প্রমাণ করেছেন। তো এই পাতাটি এতটা উপকারী, আপনাদের শরীরে যদি দাঁত, চুলকানি, অ্যালার্জি হয়, এমনকি ডায়াবেটিসের সমস্যা হয়, তাও কিন্তু দূর হয়ে যাবে। তবে এটা কিভাবে অবশ্যই সেটা দেখে নিতে হবে, আমরা কিভাবে করলে এটার উপকারিতা পাবো বা কি কিভাবে খেলে। তো প্রথমে আমরা এখানে প্রায় এক গ্লাস পরিমাণে পানি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন বরই পাতা। গাছ থেকে বরই পাতাগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে কষলিয়ে কষলিয়ে বরই পাতাগুলো কিন্তু অনেকবার করে পরিষ্কার করে নিতে হবে। আমি অন ক্যামেরায় দেখাচ্ছি যে কতটা ময়লা রয়েছে। তো আমি কিন্তু অনেকবার করে এই বরই পাতাটা ক্লিন করে নিয়েছি। নেওয়ার পর আমরা এখন কিচেনে চুলা জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। এর পানির পরিমাপটা আপনারা প্রায় দেড় গ্লাসের মতো পানি দিবেন। এটা ফুটিয়ে যেন এক গ্লাস হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে বরই পাতাগুলো পানিটা ফুটে আসলে আমাদের এভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এটা ভালোভাবে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে একেবারে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বরই পাতার কালারগুলো কিন্তু একেবারে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এভাবে করে বরই পাতার কালার কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে এবং পানির কালারটা প্রায় একেবারে সবুজ হয়ে আসবে, সেই পর্যন্ত এটা আমাদেরকে জাল করে নিতে হবে। এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, শুধু মৃত্যু ব্যক্তিকে গোসল করানো সম্ভব, এছাড়া কি আমরা গোসল করতে পারবো না যারা জীবিত আছি? এটা কিন্তু ইসলাম ধর্মে নিষেধ নেই, আপনারা চাইলে এটা দিয়ে গোসল করতে পারেন। আর পোকামাকড় কামড় দিলে আপনারা এই পাতাটা বেটে সেই জায়গায় লাগিয়ে দিবেন, আপনাদের পোকামাকড় কামড়ানোর ফলে ব্যথা, ঘা সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে। আর যাদের অ্যালার্জি, চুলকানি রয়েছে তারা এটার পানিটা প্রায় একুশ দিন থেকে এক মাস খাবেন, ইনশাল্লাহ কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। একজন কমেন্ট করে জানিয়েছে উনি একুশ দিন দুই বেলা খাওয়ার ফলে তার দাঁত চুলকানি ভালো হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের পাতাটা কিন্তু জাল করা হয়ে গেছে। এটা আপনারা স্বাদ বাড়ানোর জন্য মধু দিয়েও খেতে পারেন বা লেবুর রসও দিতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। এছাড়াও আপনারা কিন্তু এই পাতাটা বেটে কালো জিরার সঙ্গে বেটে কাঁচা হলুদ দিয়ে আপনারা এটা দিনে দুই বেলা শরীরে যে জায়গাগুলোতে দাঁত চুলকানি অ্যালার্জি রয়েছে সেগুলোতে লাগাতে পারেন। আপনাদের দাঁত চুলকানি অ্যালার্জিও দূর হয়ে যাবে। আর যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারাও একইভাবে এটা নিয়মিত পান করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের শরীর থেকে ডায়াবেটিসও দূর হয়ে যাবে। আর একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই বড়ই পাতাগুলো কিন্তু একেবারে যে নষ্ট পাতাগুলো সেগুলো নেওয়া যাবে না, আর জ্বালা যে পাতাগুলো রয়েছে একবারে কচি সেগুলো কিন্তু নেওয়া যাবে না। জাস্ট মিডিয়াম পাতাগুলো নিয়ে নিতে হবে। আর কয়টা পাতা নিতে হবে, আপনারা অন্তত দশ থেকে বারোটার মতো পাতা নেবেন, দিনে দুই দুইবার খাবেন, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট বুঝতে পারবেন।